ঠিক আছে, করে নেবো। এই আমি গুনবো। হ্যাঁ,
ঘুরছে।
এই তো হাত ধরে ঘুরবে।
Hello everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে আরও একবার স্বাগত। তো আজকে যাব একটা জায়গা, একটা নতুন জায়গা বললেই চলে, যেটা অনেক দিনের স্বপ্ন আর ইচ্ছা, সেটা যে এইভাবে পূর্ণ হবে সেটা আমি আগে ভাবিনি। সেই কারণে ভাবলাম শাড়ি পরেই যাওয়া যাক। তো এই ছিল আমার ফাইনাল লুকটা। অবশ্যই কমেন্ট করে জানিও আমার ফাইনাল লুকটা কেমন লাগছে। আর এই শাড়িটা আমি মাকে কিনে দিয়েছিলাম, এটা মায়েরই শাড়ি, তাই ভাবলাম একটু পরেই যাই।
তোমরা তো দেখলে আমার ফাইনাল লুকটা।
আমার দিদা কি বলছে সেটা একবার তোমরা শুনে নাও।
আমার দিদা কি বল দিদা কি বলছো বলো?
হেভি কাপড় পরেছিস, একটা কিনে দে না।
দিদা বলছে
এই শাড়িটার কালার কম্বিনেশন আর ডিজাইন এতটাই সুন্দর, যে কেউ পরুক না কেন তাকেও সুন্দর লাগবে। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম স্কুটি নিয়ে, আমার স্কুটি নিয়ে আমি গিয়েছিলাম কোকুরশাকে। আর এইটা আমার ভাইঝি অন্তরা, তোমাকে তোমরা তো অনেকেই দেখেছো আমার অনেক ভিডিওতে একে। তো তারপরে আমরা ওইখান থেকে বাসটা অনেক কষ্টে পেয়েছিলাম, সত্যি বলছি, কারণ অনেকক্ষণ ধৈর্য ধরার পর বাস পেলাম। আর আমরা গিয়েছিলাম ঠাকুরানী চোখ প্রথমে, তারপরে ওইখান থেকে গিয়েছিলাম ঘাটালে করে, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, সেই কারণে আমি স্কুটি নিয়ে যাইনি। আমরা সবাই ঠিক করেছিলাম বাইক নিয়ে যাব। তো ওইখান থেকে হয়ে একদম গিয়েছিলাম ক্ষীরপাইয়ের বড়মার মন্দির ঘাটাল। তোমরা নিশ্চয়ই অনেকেই শুনেছো এই মন্দিরের কথা, এই মন্দিরের কাহিনী সম্পর্কে তোমরা অনেকেই জানো। আর কে কে এই মন্দিরে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার জীবনে এই প্রথমবার এই মন্দিরে যাওয়া। তো এইখানে দোকান রয়েছে অনেকগুলো, তোমরা চাইলে অবশ্যই নিজের মনের পছন্দ মতন ডালি নিতে পারো। এইখানে কিন্তু তুমি বাইরে থেকে কোনো ডালি কিনতে পারবে না, তখন কিন্তু টাকা লাগবে। তো এইখানে মন্দির থেকে আমরা যথারীতি সবাই মিলে ডালি নিয়েছিলাম। ডালির মধ্যে অনেক কিছুই ছিল, তোমার ইচ্ছা চাইলে তুমি প্রদীপও কিনতে পারো। তো আমরা ওখানে মোমবাতি ওই ডালির মধ্যে ছিল বলে আমরা আর প্রদীপ কিনিনি। ওইখানে গিয়ে তোমরা একটা জিনিস দেখতে পাবে কি, ওইখানে যাওয়ার জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না মন্দিরের ভেতরে। এরকম আমি আমার লাইফে প্রথম একটা জিনিস আমি দেখছি যে বড় মার কাছে কোনো টাকা লাগে না। আর সত্যি কথা বলতে ওই মন্দিরে তুমি যাওয়ার পর একটা আলাদাই অনুভূতি আসবে, যে কোনো মন্দিরে গেলে একটা আলাদাই অনুভূতি আসে, সত্যি কথা বলছি। আর মা এতটাই জাগ্রত যে আজ পর্যন্ত কোনো মানুষকে খালি হাতে ফেরায়নি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল সেটা যে এইভাবে পূর্ণ হবে সেটা আমি আজ পর্যন্ত সত্যি কল্পনাই করতে পারিনি। হঠাৎ করেই ঠিক হয়েছিল আমরা বড়মার মন্দির যাব। আর আমরা গিয়েছিলাম দুপুরবেলা, প্রায় তিনটের সময় করে গিয়েছিলাম। তখন চারিদিকটা একদম ফাঁকা ছিল, মন্দিরের ভেতরে অনেক খালি খালি ছিল। তো যেই সময় আসার কথা ছিল সেই সময় সন্ধেবেলা ওখানে বেশি ভিড় হয়। সত্যি কথা বলতে অনেক দূর দূর থেকে মানুষ এইখানের মন্দিরেতে পুজো দিতে আসে। তো এইখানে আমি পুজো দিয়েছিলাম। আর ওখানে তুমি ভক্তি আর প্রাণ ভালোভাবে তুমি পুজো দিতে পারো, তোমার মনের ইচ্ছা মনস্কামনা অবশ্যই তুমি সেখানে মায়ের কাছে জানাতে পারো, সেটা অবশ্যই পূর্ণ হবে। আর এই যে দুজনকে দেখতে পাচ্ছ, এটা হলো অন্তরা, আর সাইডে রয়েছে অন্তরার বর প্রসেনজিৎ। তো যাই হোক, ওদের রিসেন্টলি কিছুদিন পর আবার বিয়েও হবে, তো সেই ভিডিও অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো যদি আমি থাকি। ওইখানে আরতি করলাম আমি। আরতি করা আমার ভীষণ ভালো লাগে আরতি করতে, সত্যি কথা বলতে। মন্দিরের মধ্যে পুজো করেছিলাম ডালির মধ্যে। প্রথমে তো আমি ভাবছিলাম কী করে পুজো করব, তারপরে সবাই বলল যে এখানে তো পুরোহিত নেই, তুমি তোমার মনের ইচ্ছে মতন পুজো করতে পারো মায়ের কাছে। তো ওইখানে পুজো করার পর ওখানে আমি আরতি করলাম। আর বাইরেও একটা মন্দির রয়েছে, কিন্তু ওই মন্দিরটা আমি ঠিক জানি না, তো সবাই বলে ওটাও বড় মা। তো ওইখানের মন্দিরেতেও যে আরতি আমরা করেছিলাম। আর ডালির মধ্যে অনেক কিছু জিনিসই রয়েছে, সেটা আমি আর ভিডিওটা দেখাতে পারলাম না যে কী কী ছিল ওই ডালির মধ্যে, কারণ এত তাড়াহুড়োর মধ্যে সব কিছুটা করেছি যে অনেক জিনিস ভিডিও নিতেই আমি ভুলে গেছি। আর রাস্তায় এতটাই এতটা স্পিডে আমরা আসছিলাম বাইক নিয়ে যে ভিডিও করা তো দূরের কথা, নিজে মানে ভালোভাবে বসতে পারলে হয়, এরকম একটা ব্যাপার ছিল। তো তারপরে এইখানে যে মন্দির রয়েছে ওইখানেতেও আমি আরতি করলাম। দু জায়গাতে আরতি করার পর মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলাম, সেখানে একটা আলাদাই অনুভূতি, আলাদা তৃপ্তি। আর আমরা কে কে গিয়েছিলাম সেটা তোমাদেরকে আলাপ করে দিই। আমি, অন্তরা, অন্তরার বর গিয়েছিল, আর দুটো দাদাভাই গিয়েছিল আমাদের সাথে, কারণ আমরা তো একা যাওয়াটা সম্ভবই না। তারপর আমরা সবাই মিলে বললাম যে চল তোরা একবার সাত পাকে ঘুরে নে, তো সেটাই হচ্ছিলো, দুজনে মিলে সেটাই ঘুরছিল, সাত পাকে ঘোরা চলছিল এখানে। তারপরে বাইরের স্ট্রাকচারটা তোমাদেরকে দেখায়, বাইরেটাও এত সুন্দর একটা পরিবেশ, এখানে যে ধাগাগুলো ছিল সেই কারণে তুমি এখানেও বাঁধতে পারো। সামনে যে একটা মন্দির রয়েছে সেটাই আমরা ঘুরতে গিয়েছিলাম, ওইখান থেকে পাঁচ মিনিট আসতে হবে তোমাদেরকে। এত সুন্দর একটা দৃশ্য তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে আসলাম বাড়ি, হয়ে গেছিলো বাড়ি ফিরতে, তো ফাইনালি বাড়ি এলাম। বাড়ির লোকেরা সবাই চিন্তা করছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, tata, love you all, bye.